আসুন না একদিন রয়্যাল স্পোর্টসে চার কপি খাই, মনের সাথে মন মিললে মিললো, না মিললে নাই।
হুম। আচ্ছা,
নাইটের 60 গ্রাম দেখেন, অনেক অনেক আপডেট ভাই।
ওকে, আচ্ছা,
মুন্না ভাই মানে আপডেট, র্যাকেটও আপডেট।
হুম।
যারা নেবেন তার জন্য রাখতেছি মাত্র হচ্ছে 2000 টাকা। jahid vlogs subscriber করলে কিন্তু লটারি কিন্তু ফ্রি, করলে lottery free.
সাবস্ক্রাইব করলেই 100+।
100+ solid colour fibre, মানে কামরাঙ্গা না, কামরাঙ্গা ছাড়া 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200।
এই যে দেখেন, থাকবে না কিন্তু ভাই, অরিজিনাল স্টিচ ভাই দেন, থাকবে না ভাই।
আচ্ছা, এটা আসলে থাকবে না ভাই, মানে এত সুন্দর র্যাকেট মাত্র 1200 টাকায়।
এত সুন্দর র্যাকেট মাত্র 1200 টাকা, ঠিক আছে ভাই, ইউনিক র্যাকেট।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে তো স্টুডেন্ট বাজেটের ভিতরে
স্টুডেন্ট বাজেট ভাই 16 ডিসেম্বর উপলক্ষে ধামাকা অফার থাকবে, ঠিক আছে।
ধামাকা।
আর যারা বাচ্চা বাচ্চা ছেলেরা আসে দেখেন একটা বার্সি র্যাকেট, ঠিক আছে।
হুম হুম
বার্সি র্যাকেট দাম ছিল কিন্তু 1700 1800 টাকা, এটা ফিক্সড রেট।
হুম হুম।
যারা দোকানে আসে আমরা রেটটা দিয়ে দিই। যেমন একটা বাবু আসছে, খুদে পণ্ডিত রাজ, আপনার সাবস্ক্রাইবার, ঠিক আছে।
আচ্ছা, আমার সাবস্ক্রাইবার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথেকে আসছেন ভাই?
কদমতলী থেকে।
খুদে পণ্ডিত রাজ, খুবই পণ্ডিত, ঠিক আছে।
আচ্ছা,
কি র্যাকেট দিলেন? বাইরের পরামর্শ দিয়েছেন মনে হয়,
হুম।
হ্যাঁ।
ঠিক আছে। কোন দিবেন তো? বার্সি র্যাকেট দিচ্ছে ভাই, বার্সি, ঠিক আছে।
ভাই, ওকে একলাই আসছে?
ওই একাই আসছে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
চিনবা না বাসা গেলে?
হ্যাঁ।
ভাই চিনো ভাই, সব চিনে ভাই।
হ্যাঁ, হুম,
জিঞ্জিরার পোলা পাই কিন্তু দিদি, ঠিক আছে। জিঞ্জিরার পোলা পাই। তো আমার কথা হচ্ছে এনে পুরান ঢাকা বলেন, হ্যাঁ নতুন ঢাকা বলেন, সুষ্ঠু জেলা বলেন, সবাই কিন্তু মুন্নাবার কাছে আসে একটু ভালোবাসার জন্য ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো একটা র্যাকেট নিচ্ছে, এটা বাড়ছি, তার দাম আসলে 1700 টাকা।
হুম
সেই 16 ডিসেম্বর উপলক্ষে ধামাকা অফার, ওকে এই র্যাকেটটা দিলাম। কোনো লটারির মধ্যে না, লটারির মধ্যে দুটো অপশন আছে ভাই।
হুম,
আরেকটা আছে হেড মার্কস, এটা হেড মার্কস, এটা হচ্ছে খুবই সুন্দর একটা জিনিস শীতের জন্য আর কি।
ওকে,
হ্যাঁ বাবা ধরো, মাউথটা ধরো, দেখা কিন্তু অন্য নেই নেই ভাই।
হুম হুম, আচ্ছা,
হচ্ছে হেড মার্কস, যারা সবভাবে কিন্তু পরা যায়।
হুম হুম
এই যে দেখেন, এটা ইচ্ছা করলে এভাবে পড়তে পারবেন, হ্যাঁ এভাবে পরা যায়, হ্যাঁ আমার ইচ্ছা করলে আপনি এইভাবে পড়তে পারবেন, ঠিক আছে।
হুম, টুপি, ওকে, মাস্ক,
এইভাবে পরা যাবে, যেভাবে মন চায় সবভাবে পরা যায়। তো এটা আমরা ওর মন থেকে গিফট দিলাম, দিয়ে বাবা আমি গিফট দিলাম অনেক, ঠিক আছে।
হুম হুম হুম, ও, একদম ফ্রি সাইজ না?
একদম ফ্রি সাইজ, ঠান্ডা সাইজ তো, মানে পুরো আরাম পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
আমরা যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, এই অফার কিন্তু থাকবে না, এই অফার থাকবে না, আমরা থাকবো কিন্তু অফার থাকবে না।
হুম, থাকবে না। আচ্ছা
তো ভাই কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
টাকা দিবা না?
হ্যাঁ।
আমি টাকা নেই নি এখনো ভাই। দেখেন কয় টাকা নিছি, মানি ব্যাগ বাই করতেছে, বাড়ছি নিছে।
আচ্ছা, ও তো হচ্ছে ভার্সি নিছে না?
হ্যাঁ এটা গিরিপ পাবে কিন্তু, এই যে 1500 টাকা নিছে।
ওকে, 1500।
1500 টাকার মধ্যে বাড়ছি পাচ্ছেন, 1500 টাকার মধ্যে অনেক র্যাকেট পাবেন, 1000 টাকার মধ্যে র্যাকেট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো ভাই হ্যাপি তো?
হ্যাপি।
হ্যাঁ হেডমাস্টার পায় কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো না? ঠান্ডার জন্য খুব উপকার না?
হ্যাঁ। হ্যাঁ।
তো জাহিদ ভাই, আমার কথা হচ্ছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে।
একটা গ্রিপ লাগাই দিও। তো আমার কথা হচ্ছে ভাই, যারা আসবেন মুন্না ভাইয়ের কাছে, বা এখানে অনেকে কথা কাছে কিন্তু মিল রাখে না, কিন্তু আমরা কিন্তু মিল রাখি।
হুম হুম। আচ্ছা।
দেখেন প্রতি র্যাকেটের সাথে একটা কাপড় কাভার পাবেন রয়্যাল স্পোর্টস থেকে, কাপড়ের কাভার, আর একটা কিন্তু কাভার পাবেন, দুইটা অফার,
ওকে ওকে, মানে কাভারও থাকবে
কাভারও থাকবে, ঠিক আছে? এ হচ্ছে দুইটা অফার ভাই।
কিন্তু।
তারপর প্রত্যেকটা র্যাকেটের সাথে হেডমার্কস ফ্রি, হ্যাঁ, মাত্র হেডমার্ক যেটা আছে হেডমার্কস কিন্তু ফ্রি।
হুম হুম। ওকে, মানে 3 দিন পর থাকবে না, 3 দিন পর থাকবে না।
তো আমার হ্যাঁ 3 দিন পর থাকবে না, কিন্তু 16 পর সামনে ভাই, ঠিক আছে?
হুম হুম
আমাদের যারা নিতে নিতে চাচ্ছেন সরাসরি দোকানে দোকানে আসবে ভাই। বাড়ছি 1700 টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে?
হুম। 1700। ওকে।
যারা বাচ্চা পোলা পাই দেখে ওদের জন্যই দাম, ঠিক আছে?
হুম হুম।
1700 টাকা ফুল প্যাকেজ ভাই, বাড়ছি 1700 ভাই।
ওকে, 1700।
তারপর হচ্ছে কামরাঙ্গা বডি, এই যে কামরাঙ্গা বডি জাতি ক্রাশ অনেক চলে, অনেক অনেক ভাই, অনেক চলে কামরাঙ্গা বডি, আমাদের অ্যাভেলেবেল মাল আছে।
জাতের প্রাইস না?
আর জাতি ক্রাশ অনেক চলে ভাই কামরাঙ্গা বডি।
ওকে,
যারা নিতে চাচ্ছেন এটা পড়বে 900 টাকা দোকানে আসলে, 900 টাকা।
মাত্র 900।
হোম ডেলিভারির জন্য কিন্তু 1000 টাকা।
ওকে,
হোম ডেলিভারি, প্রত্যেকটা হোম ডেলিভারির সাথে ভাই বলতে হয় না, আমরা নিজেরা কিন্তু দিয়ে দিই।
ঠিক আছে।
দেখেন অনলাইন বিজনেস যারা করেন, পুরো বাংলাদেশ না, পুরো বাংলাদেশ যারা অনলাইন বিজনেস করেন, মুন্না ভাইয়ের কাছে কার্টুন আছে, হাজার হাজার কার্টুন আছে আমাদের কাছে, মাত্র 40 টাকা।
হুম হুম। আচ্ছা। হুম। 40 টাকা।
40 টাকা থেকে আমার থেকে নিতে পারবেন ভাই। এটা একটা আপডেট দিলাম। আর আমাদের দোকানের নামে ব্যান্ডিং করে আসছে, দেখেন royal house sports, Home delivery কিন্তু ফ্রি।
হুম। ঠিক আছে। okay. হুম।
প্রত্যেকটা র্যাকেটে দেখেন একটা র্যাকেট, ঠিক আছে?
আচ্ছা।
এরকম কিন্তু অর্ডার বা এটা একজন 3-4 করে নিচ্ছে, 4টা কিনলে কিন্তু একটা ফ্রি, ঠিক আছে?
ওকে। হুম হুম হুম।
অফার কিন্তু আছে, এখনো আছে, 4টা কিনলে একটা ফ্রি।
এখনো আছে?
দেখেন সব হোম ডেলিভারি, ঠিক আছে?
হুম হুম।
এরকম প্রত্যেকদিন কিন্তু মালামাল যা আমরা দেখাতে পারি না, সকালবেলা আমরা ডেলিভারি করে দিই। এই দেখেন নিচে 4টা, ঠিক আছে?
ওকে। হুম।
একটা র্যাকেটের সাথে, এই দেখেন একটা ব্যাট, কোবরা ব্যাট, ঠিক আছে?
কোবরা।
কোবরা ব্যাট।
হুম
এরকম কিন্তু প্রতিদিনও হোম ডেলিভারি আমাদের যাচ্ছে, আমরা অর্ডার নিতে পারছি না।
হুম
সরাসরি অর্ডার করবেন, শুধু যেটা যা যেটা লাগবে সরাসরি অর্ডার করবেন, এছাড়া আদার্স কোনো কথা বলবেন না, ঠিক আছে?
হুম হুম হুম।
500 টাকা অ্যাডভান্স করবেন। আর প্রত্যেক র্যাকেটের সাথে এই যে একটা করে হেড মাস্ক আমরা ঢুকে দিই, প্রত্যেক
আচ্ছা আচ্ছা, এটা ফ্রি থাকবে।
ফ্রি ভাই, ফ্রি।
হুম।
আচ্ছা কথা বাড়াবো না, কিছু র্যাকেট দেখাবো, ইউনিক র্যাকেট দেখাবো, দেখানো হয় না ভাই।
ইউনিক র্যাকেট। আচ্ছা, এটা কোথাও নাই ভাই।
এডিডাস, হ্যাঁ এডিডাস কোথাও নেই, আমাদের কাছে আছে ভাই।
হুম হুম।
কিছু কিছু মাল আছে কিছু ইউনিক, কেউ দেখাতে পারবে না।
আচ্ছা। ওকে।
যারা নেবেন ভাই 2200 টাকা, মাত্র 1600 টাকা, 1600 টাকা ফুল প্যাকেজ।
1600। হুম হুম।
আপনি 30 টান দিবেন, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা।
ভাই টেকটনিক 7, Tectonic 7 Leading এর টেকটনিক 7 যারা নেবেন মাত্র 1600 টাকা এটা ভাই, দামা কভার 1600 টাকা, 1600 ভাই, দামা কভার দিচ্ছি।
titan 7। হুম। ওকে। 1600। ওকে।
সব নতুন র্যাকেট কিন্তু জাহিদ ভাই, সব নতুন র্যাকেট ভাই, ঠিক আছে, দামা কভার।
হুম হুম।
তারপর আপনি দেখেন বিএস কোম্পানি থেকে অরিজিনাল বিএস কোম্পানি থেকে বিএস পয়লা ভাই টি শার্ট পরে বিএস ভিডিও দিব, ঠিক আছে?
আচ্ছা, এটা এটা আপনাকে গিফট করছে না?
অরিজিনাল বিএস কোম্পানি থেকে দেন গিফট করছে ভাই, আমাদের না, সব যারা বিএস কোম্পানি মাল বিক্রি করে সবাই কিন্তু পাইছে, যারাই বলেন সবাই সবাই আমার বিএস কোম্পানি অনেকে মাল বিক্রি করে, 4-5 জন আমার লোক বিক্রি করি অনেক, এই 4-5 জন আমাদের মুর্শিদাবাদ গিফট করছে।
ঠিক আছে, মানে ভিএস কোম্পানি কে দিছে। হুম
মুর্শিদাবাদ হচ্ছে ডিলারশিপ আমাদের এই পুরান ঢাকার মধ্যে আমাদের টুইন টাওয়ার স্প্রিং পোড়ার ডিলারশিপ মুর্শিদ ভাই, তুই তার থেকে আমাদেরকে গিফট করে দিচ্ছে বিএস কোম্পানি থেকে।
হুম হুম। ইম্পোর্টার। হুম।
অরিজিনাল দেন, স্টেজ করে দেখাই,
আচ্ছা,
দেখছেন?
স্ক্র্যাচও হয়। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ভাই পড়বো এটা আজকে, এটা আজকে পড়বো ভাই। এক টাকার জিনিস হোক কিন্তু লাখ টাকার মতো দাম ভাই, গিফট তো গিফট।
ঠিক আছে। মানে আমরা যখন ভিএস র্যাকেটের ভিডিও করবো তখন এটা পড়বে।
তখন এটা পড়বে বিএসসির জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার র্যাকের সাথে দেয় নেই, র্যাকের সাথে বিএস এর হেডব্যান্ড দিচ্ছি আমি আপনাদের অরিজিনাল ভাই।
হুম, ওকে,
চায়নারা কিন্তু আমাদের ভিডিও দেখে, হ্যাঁ সাইয়ানারা মানে মানে আমরা আসছি ভাই, আমরা আসছি।
ওকে, হুম। ও ভাই, চায়না শিখছেন?
হ্যাঁ চায়না কোনো শিখি নেই ভাই, কিন্তু শিখার চেষ্টা আসছি।
চায়না শিখছেন?
এটা দেন বিএস এর অরিজিনাল হেডব্যান্ড, যারা নেবেন আপনি অরিজিনাল বারকোড দিবেন, বিএস এর র্যাকেটের সাথে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। হুম, ওকে, হুম
সবাই জানে মুন্না ভাই পাগলা রেট, মুন্না ভাই অফারটা হচ্ছে পাগলা অফার, যেটা বাংলাদেশের মধ্যে কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
হুম
এখনো সময় আছে, অফার থাকবে না, অফার থাকবে না, অফার পাবেন না ভাই, ঠিক আছে?
হুম, থাকবে না।
থাকবে না ভাই। তো এটা পরে আমরা বিএসএ অফারটা দিব, আমরা জাস্ট মিটনের জন্য দেখে ভাই স্কালো, স্কালো, ঠিক আছে?
হুম, ঠিক আছে। স্ক্যালো,
স্কালো ভাই, যারা নিতে চাচ্ছেন স্কালো র্যাকেট, স্কালো ফাইবার, পেন্সিল বডি ভাই, জাহিদ ভাই, সম্পূর্ণ পেন্সিল বডি এভেলেবল ভাই, সম্পূর্ণ pencil body, pencil body, pencil body ভাই, দেখানে কিছু নাই, অনেক ভালো র্যাকেট।
স্ক্যালোর ফাইবার না? হুম, ওকে ভাই, আরেকবার দেখান তো ভাই। okay, অনেক বাউন্স করবে। হ্যাঁ, হুম, 1600।
যাদের মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা অফার, 1600 টাকা ভাই, ঠিক আছে?
ওকে, হুম
তারপর দেখেন এখানে আরো র্যাকেট আছে আমাদের কাছে, এই দেখেন আরো র্যাকেট আছে ভাই, শর্ট কোম্পানি, শর্ট শর্ট প্রত্যেক কোম্পানির মাল আমাদের কাছে কিন্তু আছে, প্রত্যেক কোম্পানি শর্ট কোম্পানি অরিজিনাল, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে,
অনেক ভালো, যারা নেবেন এটাও পড়বে 1600 টাকা ফুল প্যাকেজ, 1600 টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে?
1600।
ফুল প্যাকেজ পড়বে 1600 টাকা। তারপর দেখেন, দেখেন আরো আছে ভাই, এগুলো যেভাবে মন চায় আপনি খেলবেন, কিছু হলে কিন্তু আমাদের, দেখেন কিছু র্যাকেটে কিছু হলে আমাদের ভাই, মন চাবে খেলবেন, মন মতো খেলবেন, কিছু হবে না, ঠিক আছে?
হুম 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 হুম, ওকে
তারপর চলে যাওয়া হচ্ছে আমরা কিছু আনকমনের মধ্যে ভাই, এই যে head and Yonex, head and Yonex fibre, সলিড কালার ভাই, কালারিং কালার, কালারিংটা, ঠিক আছে?
okay, solid colour fibre না? হুম, ওকে, আচ্ছা, এক কালারের 1300।
কামরাঙ্গা বডি ফাইবার, যারা নেবেন মাত্র 1300 টাকা ফুল প্যাকেজ পড়বে 1300 টাকা ভাই, 1300, ঠিক আছে?
হুম,
1300 টাকা পড়বে ফুল প্যাকেজ ভাই, প্যাকেজ, ঠিক আছে? ফুল প্যাকেজ পড়বে 1300 টাকা, এই দেখেন।
ঠিক আছে।
আর প্রতিটা র্যাকেটের সাথে ভাই আমরা দেখাইছি অতি ফার্স্ট
হুম হুম
অরিজিনাল বিএসএল, এই দেন স্কেচ করবেন, দেখছেন স্কেচ করে অরিজিনাল বিজি তার, ঠকবেন না কিন্তু অরিজিনালটা।
হুম হুম, অরিজিনালটা।
এটা হচ্ছে চায়না স্ট্রিং, এটা বলার কিছু নাই।
হুম,
তারপর আছে 65, 65, সব এগুলো কমপ্লিট করে দিব ভাই, কোনো ঘাবানো কিছু নাই, টেনশন করার কিছু নাই, পেরেশান হওয়ার কিছু নাই, ঠিক আছে?
ওকে, এগুলো দিয়ে কমপ্লিট করে দিবেন। আচ্ছা, হুম হুম হুম,
জাস্ট ধামাকা অফার 16 ডিসেম্বর উপলক্ষে 3 দিন অফার এটা ভাই, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, উইনপ্রো ফাইবারের আব্বা।
তারপর আছে উইল 4, হ্যাঁ ফাইবারের আব্বা, ঠিক আছে? অল্প পিস আছে ভাই, 15, 10-12 পিস আছে, যারা নিতে চাচ্ছেন অনেক চলতেছে ভাই, এগুলি আর থাকবে না ভাই, এগুলি আমরা উঠে উঠাবো না, সব চলে যাবে।
আচ্ছা, ভালোই চলছে না? হুম হুম,
যারা নিতে চাচ্ছেন কাস্টমার কাছে চলে যাবে না, আমার কাছে থাকবে না, কাস্টমার কাছে চলে যাবে।
ওকে, 1600।
যারা নেবে 1600 টাকা, 1600 টাকা ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ পুরো 1600 টাকা ভাই।
ওকে
নাইকের 60 গ্রাম, নাইকের 60 গ্রাম দেখেন, অনেক অনেক আপডেট ভাই, মুন্না ভাই মানে আপডেট, রেকর্ডও আপডেট।
ওকে, আচ্ছা, হুম,
যারা নেবেন তার জন্য রাখতেছি মাত্র হচ্ছে 2000 টাকা ফুল প্যাকেজ ভাই, 2000 টাকা ফুল প্যাকেজ ভাই।
2000। ওকে, নাইক।
এখানে কিন্তু অনেক এখানে কিন্তু জাহিদ ভাই অনেক কিছু থাকে, ঠিক আছে?
হুম হুম
দুইটা কাভার থাকে, লটারি থাকে, যেমন লটারি কিন্তু ফ্রি। জাহিদ ভাই সাবস্ক্রাইবার করলে কিন্তু লটারি কিন্তু ফ্রি, করলে লটারি ফ্রি ভাই।
সাবস্ক্রাইব করলেই ওকে।
যেখানে মুন্না ভাই আছে আপনার কিছু নাই, ঠিক আছে?
হুম হুম
দেখেন সলিড কি দেন, টাইটান 10 and 7, হ্যাঁ টাইটান 10 and 7 fibre, কামরাঙ্গাবাদী fibre 1300 টাকা ফুল প্যাকেজ আছে।
হুম fibre মাত্র।
টিমার 1000 ফায়ার, কালার আছে 5টা, যারা নেবেন মাত্র 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 1300, ঠিক আছে।
হ্যাঁ ফাইবার 7 and 10, এ দেখেন 7 and 10, এ দেখেন 10 স্পিকার পাইছেন, এন্ড হচ্ছে 7 পাইছেন, হ্যাঁ আর হচ্ছে টিএমআর প্রত্যেক টাকা 1400 দাম ছিল, 1300 টাকা।
7। হুম হ্যাঁ হ্যাঁ হুম ওকে, মাত্র 1300। ওকে,
তিনটা মডেল দাম কিন্তু একই ভাই, মাত্র 1300 টাকা, ঠিক আছে?
1300 টাকা।
1300 টাকা, ঠিক আছে ভাই।
হুম
তারপর চলে যাওয়া হচ্ছে আপনার স্কালো, স্কালো ভাই, হোগা স্প্রিং, হোগা স্প্রিং, হোগা স্প্রিং অনেক ভালো চলে, অনেক অনেক খুবই স্প্রিং ভাই।
ওকে, কি স্প্রিং? আচ্ছা, হুম
যারা নেবেন মাত্র 1200 টাকা। এই দেখেন কালার আছে 1200 টাকা, ঠিক আছে?
1200।
1200 টাকা ভাই। শিশিন্দি, শিশিন্দি ভাই, শিশিন্দি দেখেন, শিশিন্দি ফুল জয়েন্টলেস আসছে শিশিন্দি, ঠিক আছে?
চিচিংডি। আচ্ছা, চিচিংডি ফাইবার না?
ফাইবার, ফুল ফাইবার 1300 টাকা।
হুম হুম হুম
আর শুধু শিশিন্দি নেন মাত্র 1200 টাকা, 1200 টাকা ফুল প্যাকেজ ভাই।
1200। ওকে, হুম
অফার কিন্তু সীমিত, বাসায় বসে থাকলে লাভ নাই, মাঠে আসতে হবে, মানে দোকান আসতে হবে, দোকানে এসে দেখে কিনে নিয়ে যান।
হুম
আর প্রত্যেক ভাই 100 plus, 100 plus solid colour fibre, মানে কামরাঙ্গা না, কামরাঙ্গা ছাড়া 1200 টাকা।
100 plus. আচ্ছা, মাত্র 1200 ভাই, প্রাইস শিওর তো?
এই যে দেখেন খোদাই করা, দেখছেন, মাত্র 1200 টাকা। থাকবে না কিন্তু ভাই, অরিজিনাল স্টিচ কিন্তু দেন থাকবে না ভাই, এত সুন্দর র্যাকেট মাত্র 1200 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা, এটা আসলে থাকবে না ভাই, মানে এত সুন্দর র্যাকেট মাত্র 1200 টাকায়।
ইউনিক র্যাকেট, আপনি প্রত্যেক র্যাকেটে আমাদের ডিজিটাল মেশিনে 26, 28, 30 টানতে পারবেন, বলার কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম
বুং বাং তেরে নাম কথাটা একটু পিওর কথা।
হুম সত্য কথা।
হ্যাঁ ভাই আসেন না একদিন, একদিন আসেন, গুলিস্তানে আসেন, রয়্যাল স্পোর্টসে আসেন। হ্যাঁ এখানে চার দাওয়াত, কফির দাওয়াত আছে, ঠিক আছে? মনের সাথে মন না মিললেও চলবো, ঠিক আছে?
হুম হুম
জাস্ট আসেন, আমি বলছি আপনারা আসেন, ইনশাল্লাহ এনে হ্যাপি থাকবেন।
হুম
তো আমাদের তো পাইকারি হোলসেল মার্কেট, পাইকারি দোকান ভাই। নাইকের 1200 টাকা ফুল প্যাকেজ, 1200 টাকা ভাই।
1200।
গোসেন র্যাকেটের দাদাজি ভাই, ফাইবারের জগতের দাদাজি, ঠিক আছে?
র্যাকেটের দাদাজি। হুম
গোসেন গিট্টু বডি অনেক চলে ভাই, মাত্র 1700 টাকা, 1700 টাকা ফুল প্যাকেজ ভাই।
1700। আচ্ছা,
অনেকে বলে ভাই, অনেকে বলে, আমি বলি না ভাই যে মুন্না ভাইয়ের কথা শুনলে ভাই র্যাকেট কিনতে মন চায়, ঠিক আছে?
হুম হুম বলে গেছে ভাই।
একটু আগে হুজুর বলে গেছে মুন্না ভাই আপনি সুন্দরভাবে ভিডিও করেন, দেখলে মানে আমারও মন চায় র্যাকেট কিনি। আমাদের তো হচ্ছে ভাই আমরা খেলার জন্য বিনোদন করি, কেন বিনোদন করি ভাই? সবাই খেলেন, যেহেতু খেলার 3টা মাস, এই 3টা শীতের মাসটা আমরা পাবো না, আমরাও খেলার জন্য পিছনে কোট কাটছি, আমরাও খেলবো ভাই, ঠিক আছে?
হুম হুম হুম
আমরাও খেলি রাত্রেবেলায়, আমরা একদিন দেখাবো আপনাদের, জাহিদ ভাই আসবে, আসবে রাত্রে আসে না তো, একদিন আনাবো আমরা, র্যাকেট খেলাবো, র্যাকেটে ভিডিও করবো, ঠিক আছে?
আমরা একদিন দেখাবো। ঠিক আছে।
তো আমরা হচ্ছে দেখেন ভাই সলিড কালার ফাইবার, সলিড কালার ফাইবারই দেখেন কি নাম চান আপনি?
আচ্ছা, হুম
স্কালো দিবেন, স্কালো, স্কালো আছে, টাইবা আছে, হ্যাঁ তারপর আরএসএল আছে ভাই, আরএসএল, হ্যাঁ ম্যাক্স বোল্ট আছে, ম্যাক্স বোল্ট, এই দেখেন ম্যাক্স বোল্ট ফাইবার, হ্যাঁ তারপর আছে আপনার হলো রাইসা, তাইবা, এই সব সলিড কালার ফাইবার।
আচ্ছা, হুম ওকে, ঠিক আছে। হুম হুম ওকে,
সব সলিড কালার ভাই, মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা ভাই, ঠিক আছে?
1200। ওকে, বিভিন্ন নামের হবে।
সম্পূর্ণ প্যাকেজ দিয়ে 1200 টাকা, ফুল প্যাকেজ দিয়ে ভাই।
আচ্ছা 1200।
তারপর চলে যায় দেখেন আপনি ম্যাক্স বল, ম্যাক্স বল ভাই মাস্টার এডিশন র্যাকেট, যারা নেবেন 1600 টাকা, 1600 টাকা, 30 টান দিবেন, কিচ্ছু হবে না বডিতে ভাই।
1600।
তারপর হচ্ছে শর্ট কোম্পানি, দেখেন
শর্ট কোম্পানির।
শর্ট কোম্পানি titan 7 সিয়ারসং, সিয়ারসং মানে হচ্ছে চাইনিজ নাম, সিয়ারসং চাংসং এগুলি নাম, ঠিক আছে?
হুম হুম
যারা নেবেন তার জন্য 1600 টাকা, 1600 টাকা ভাই, ঠিক আছে?
1600।
তারপর হচ্ছে ভাই আপনি এই দেখেন colouring body short, colouring body short, colouring body short, যারা নিতে চাচ্ছে ভাই 1200 টাকা, এটাও 1200 টাকা, জি 1200 টাকা ফুল প্যাকেজ, হ্যাঁ 1200 টাকা ভাই।
okay. 1200।
তারপর চলে যায় হচ্ছে আমরা আরেকটা শর্ট কোম্পানি ভাই, কামরাঙ্গা body fibre, short company কামরাঙ্গা body fibre, original stitch করতে পারবেন, ঠিক আছে ভাই?
okay ওকে, ঠিক আছে। এটা হচ্ছে বডি কামরাঙ্গা হবে।
এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন, ড্রাগন এডিশন, যারা নেবেন 1300 টাকা ফুল প্যাকেজ, 1300 টাকা ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ, ঠিক আছে?
ওকে, ডিজাইনটা সুন্দর। 1300।
এরকম মূলত অনেক র্যাকেট আমাদের কাছে আছে। এদের star wish short company, short কোম্পানির স্টার উইশ ভাই, ইউল লং কিন্তু আসতেছে, টাকা দেওয়া আছে, ইম্পোর্টারকে টাকা দেওয়া আছে, আমি 12 পিস দিব মনে হয়, যারা মন চায় পাইয়ে দেবে।
Star wish. আচ্ছা। হুম হুম হুম
ইউল লং নাম আজকালের মধ্যে নামবে, ঠিক আছে?
হুম
যারা নিবেন শর্ট কোম্পানি ভাই 1700 টাকা, 1700 টাকা স্টার উইশ, ঠিক আছে, প্যাকেজ ভাই।
1700।
তারপর আছে 100 প্লাস, মাল শেষ কিন্তু, 100 প্লাস বলছিলাম মুন নাইট, রাত্রেবেলা লাইট জ্বলে ডিম লাইটের মতো, ঠিক আছে?
হুম আচ্ছা। হুম ডিম লাইট।
যারা নিবেন মাত্র 1700 টাকা, আর 100 টাকা কম ভাই 1600, ঠিক আছে?
1700। 1600।
তারপর আছে ইউনেক্সের ভাই, ইউনেক্সের অরিজিনাল ফাইবার, ইউনেক্সের অরিজিনাল ফাইবার ভাই, মালের শেষ নাই।
হুম ঠিক আছে। হুম
যারা নিবেন তার কিন্তু মাত্র হচ্ছে 1500 টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে, ফুল প্যাকেজ।
1500। হুম
তারপর চলে যে আমরা দেখেন আরেকটা আছে লিকি ভাই, লিকি, এটা হচ্ছে শর্ট কোম্পানি ভাই, শর্ট এমন একটা কোম্পানি, ঠিক আছে?
লিখি। হুম
আপনি বাংলাদেশে মনে করেন শর্ট কেস আছে, শর্ট বেল্ট আছে, শর্ট শার্ট আছে, শর্ট এমন একটা কোম্পানির ব্র্যান্ড ভাই, ওরা দামে কম দেয় কিন্তু মানে ভালো।
হ্যাঁ।
যে আমার কোম্পানি যেমন দিচ্ছি ব্যাট, আর শর্ট হচ্ছে এমন কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি, যেটা অনেকে আপনার চিনেন না, কিন্তু শর্টের জন্য আমি অনেক কথা বলছি।
হুম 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 হুম
এই শর্ট আজকে প্রচার যদি হয় মুন্না ভাইয়ের জন্য, ঠিক আছে? পাইকারি যারা দেখে, যারা পাইকারি বলেন চায়না বলেন, এরা আমাদেরকে ভাই ফলো করে, হ্যাঁ দেখে যে মুন্না ভাই কি কি বিক্রি করে।
হুম হুম
এটা মূলত দেখেন এখানে কিন্তু শর্ট কোম্পানি অনেক র্যাকেট আছে, এটা শর্ট কোম্পানি শেয়ার সং, শর্ট কোম্পানির ভাই, এটা শর্ট কোম্পানি।
হুম
আপনি যদি অরিজিনাল বিএস কোম্পানি কিনতে চান, শর্ট কোম্পানির স্টার মাত্র 1700 টাকা Full package.
হুম 1700।
তো মূলত বিষয় হচ্ছে ভাই শর্ট একটা ব্র্যান্ড, শর্টে কিন্তু অরিজিনাল বারকোড আছে, ঠিক আছে, অরিজিনাল বারকোড আছে, আপনি এখান থেকে কিনে নেন, এটা দামে কম মানে ভালো পাবেন ভাই।
ওকে। হুম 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 লিখি।
লিকি কোম্পানি, লিকি এটা হচ্ছে পাওয়ার কোম্পানি বা আমি প্রত্যেক কোম্পানি মাল বিক্রি করি ভাই।
হুম 1700।
এরপর মাত্র 1700 টাকা ফুল প্যাকেজ, 1700 টাকা শর্ট ভাই। কামরাঙ্গা বডি 900 টাকা, নতুন র্যাকেট আসছে ভাই, 1000-এর মধ্যে অনেকে চায় র্যাকেট 1000 টাকার মধ্যে, এসে 1000 টাকা প্যাকেজ, 1000 টাকা প্যাকেজ, 100 মডেল, মনে রাখবেন 100 মডেল কার্বন, 100 ভাই, 30 টান দিবেন, কিচ্ছু হবে না।
হুম নতুন। আচ্ছা আচ্ছা, 1000 টাকা। ওকে, মাত্র 1000।
অ্যানালগ দিয়ে মাত্র 1000 টাকা ফুল প্যাকেজ ভাই। 5 6 7 8 9 10 কালো কালারিং বডি ভাই, শেষ কিন্তু আরো আছে, মাল আছে ভাই, ডিসপ্লে মাল শেষ, যারা অনেক চলে, মাত্র 1200 টাকা, 1200 টাকা।
হুম। ওকে, মানে এটা এটা অনেক চলে। 1200।
তারপর আছে 5 6 7 8 9 10, নামতা ভাই, নামতা, ঠিক আছে, মাত্র 1600 টাকা ফুল প্যাকেজ।
হুম হুম। নামতা 1600।
জি 1600 টাকা ভাই। আরেকটা আসলে সব থেকে কম দামি ফ্রেম, সব থেকে কম দামি ফ্রেম ভাই, ফ্রেমের জন্য শেষ নাই।
হুম হুম।
এ দেখেন বিএস এর ফ্রেম, কিছু মিডরেঞ্জের মধ্যে দেখাই ভাই, বিএস এর জন্য অরিজিনাল র্যাকেট মাত্র 2000 টাকা, 2000 টাকা বিএস এর অরিজিনালটা ভাই, ঠিক আছে।
2000। ওকে। হুম হুম।
মাত্র 9টা 7 8টা আছে, মানে একটা বিক্রি হয়ে গেছে ভাই, আর 8টা আছে, মাত্র 2000 টাকা ফুল প্যাকেজ, কেউ দিবে না ভাই।
ওকে, 2000।
হ্যাঁ ভাই, ব্যনসন, ব্যনসন বিএস এর ব্যনসন ফুল কার্বন, যারা নেবেন এটা 1800 টাকা ফুল প্যাকেজ, 1800 টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
ওকে, স্যামসাং। 1800।
তারপর দেখেন এখানে আরো র্যাকেট আছে জাহিদ ভাই, এই দেখেন র্যাকেট, এই দেখেন ভার্সি, এই দেখেন ভার্সি র্যাম্বো, ভার্সি র্যাম্বো কালার, যারা নেবেন ভাই 1600 টাকা ফুল প্যাকেজ।
হুম। ওকে, 1600।
হ্যাঁ ভার্সির আরেকটা আছে দেখেন চিতা, ভার্সির চিতা 1800 টাকা ফুল প্যাকেজ, 1800 টাকা ফুল প্যাকেজ ভাই, ঠিক আছে।
ভার্সেস চিতা 1800।
এই হচ্ছে মিড রেঞ্জের মধ্যে আমাদের, ঠিক আছে।
হুম।
পরবর্তী দেখবেন সব প্রফেশনাল র্যাকেট, সব অরিজিনাল র্যাকেট পাবেন।
ভাই 800 টাকাটা নাই?
800 টাকা নাই মানে কি বলেন, এই যে 800, আরে ভাই কি দেখাবো ভাই, এটা তো বলার কিছু না।
তা দেখান না কেন ভাই?
এই যে সব র্যাকেট, জোড়া নিলে 1500, সিঙ্গেল নিলে 800, ঠিক আছে।
ওকে, এগুলো কত ভাই? জোড়া 1500। ওকে,
বাংলাদেশের মধ্যে লিটল প্রাইসের মধ্যে আমরা সবথেকে কম দামে বিক্রি করি জাহিদ ভাই, ঠিক আছে।
কমপ্লিট করে দিবেন তো?
কমপ্লিট প্যাকেজ, আবার কিসের ফ্রেম, ফুল প্যাকেজ, full package.
আচ্ছা, ওকে, কমপ্লিট হচ্ছে মাত্র 800 টাকায়।
আসেন না একদিন রয়্যাল স্পোর্টসে চার কপি খাই, মনের সাথে মন মিললে মিললো, না মিললে নাই, ঠিক আছে, দেখা করে যান।
হুম। আচ্ছা। হুম
আমার কথা হচ্ছে ভাই, এখানে পাইকারি দামে খুচরা পাবেন, ঠিক আছে।
হুম।
কথা হচ্ছে এটাই ভাই, ডায়লগ কিন্তু আজকে এটাই, ঠিক আছে, থাকবে না আজকে বলে দে ভাই, থাকবে না, কোনো র্যাকেট থাকবে না।
3 দিন পরে থাকবে না।
ভিডিওর ভিতরে দাম বলতে বলছে ভাই, হ্যাঁ, আর দুইটার মধ্যে দেখা লাইভে নিলে নিবো, না নিলে নাই।
হুম। হ্যাঁ।
10টা দোকান দেখে আসে, নিয়ে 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 যাবো, বাইকে দেখা দিই।
আচ্ছা।
BG7 অরিজিনালটা জাস্ট আমাদের কাস্টমার কিন্তু চিনে না ভাই, আমাদের মধ্যে বিশ্বাস করে কিন্তু মাল কিনে।
হুম হুম।
এই যে 1 লক্ষ দামের র্যাকেট, ওইটা নিচে পড়ে আছে, 1 লক্ষ দামের র্যাকেট প্যাকেজ দিয়ে 70,000 টাকা ভাই, এটা স্টিচ করতে পারবেন, অরিজিনাল VSL stitch করতে পারবেন।
ওকে। হুম।
আরেকটা আছে VSL, আমাদের কিন্তু কপি নাই। আরেকটা আছে চায়না স্টিচ। হ্যাঁ, যদি বলেন ভাই আমি কাভার নিব, কাভার কি নিবেন? দুইটা কাভার পাবেন, একটা হচ্ছে কাপড়ের কাভার রয়্যাল হাউস থেকে, আরেকটা হচ্ছে VSL cover, দুইটা কাভার পাবেন, ঠিক আছে, এরকম। হ্যাঁ, এটার মধ্যে এটা ঢুকাবেন, আইসেন না কিন্তু, এটার ভিত্তিটা ঢুকাইবেন, ঠিক আছে। ঢুকানোর পরে এই যে মানে প্যাকেটটা ভালো থাকার জন্য, তারপর এটার মধ্যে এটা দিবেন, সম্পূর্ণ প্যাকেজ পড়বে স্টিংটা সহ।
আচ্ছা।
আরেকটা গ্রিপ দিব, গ্রিপ অরিজিনাল গ্রিপ দিব, A1 grip, নাহলে VSL grip দিব, গোল 2400 টাকা ফুল প্যাকেজ একদম। সে যেটা ভালো লাগে আপনার ওটা করে দিব, ঠিক আছে। যদি ভালো লাগে নিয়ে যাবেন, আর যদি কাবার টাবার না নেন মাত্র 2300 টাকা, এটা আপনি ঠকবেন, ঠিক আছে। যদি ভালো লাগে আর নিয়ে যাবেন।
হুম।
আমি কোনো ভাই আমি এখন বিক্রি করতে পারবো। titan 7 কাভার সব 2200, কাভার ছাড়া 2000, সেম প্যাকেজ, ঠিক আছে। দিব আপনারা বলেন।
ভিডিওর ভিতর তো নিচেই হবো।
না নিতে হবো না ভাই, মুন্না ভাই না,
নর্মালি আপনার ব্যাট নিয়ে আসে কেউ যদি স্ট্রিং লাগাইতে চান,
স্টিল লাগাতে 400 টাকা এক পিস, যদি আমার থেকে ব্যাট নেন তাহলে 300 টাকা। এটা হচ্ছে মুন্না ভাইয়ের প্যাকেজ, মানে যদি আমার থেকে র্যাকেট নেন তাহলে 300, বাংলাদেশ যে লাগান 400 টাকা। এটা ভাই হিসাবে বললাম আর কি, ঠিক আছে?
আমার তাহলে আমি যদি এটা নিয়ে আরেকটা যদি ব্যাট দিয়েছিলাম, আমার ব্যাটের একটা
300 টাকা, 300 টাকা, 300 টাকা দে ভাই, বাইরে দে ভাই, এরকম হচ্ছে বিষয় আমার।
সেল হয়েছে ভাই?
হ্যাঁ সেল ডান।
সেল হয়ে গেছে?
আমার কথা হচ্ছে আমার দোকান থেকে এই পর্যন্ত কাস্টমার যায় না, কেন যায় না ভাই?
হুম হুম হুম
গেলে আবার আসে না। আমরা গ্যারান্টিতে মাল বিক্রি করি ভাই, এটা তো বিশ্বাস রাখতে ভাই। এই যে
ভালো গুণ আছে
BG7 আর চায়না দৌড়ে ভালো, যেটা ভালো লাগে আপনি নেন, ঠিক আছে? ভাই একটু লোগো করে দিব। ভাই আসসালামু আলাইকুম। ভাই একটু পরিচয় নেই ভাই, কোথেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা কোথায়? আমি পুরান ঢাকার ছেলে ভাই।
ও, আমি গেন্ডারিয়া।
জ্ঞান ভাই আমার প্রতিবেশী ভাই, আমি লক্ষ্মী বাজার, কলকাতা বাজার থাকি কাছাকাছি।
ও, তাহলে কাছাকাছি তাহলে।
তো ভাই হলো প্রতিবেশী, স্পেশাল কিছু পাবে ভাই।
হুম হুম।
এটা হলো মানে ভিডিওর মধ্যে বললাম না, যেটা আমার কাছের মানুষ, আমি স্পেশাল কিছু করে দেই ভাই, ঠিক আছে? এটা আমাদের উপর ভরসা রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা, তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে ভাই, শেষ করে দিই আমরা।
ঠিক আছে, তো আজকের জন্য ভিডিও পর্যন্ত ভাই, ভাইকে দিয়ে শেষ করলাম।
হুম হুম।
তো আজকের ভিডিও পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।